আসসালামু আলাইকুম, ব্ল্যাক কাউ ডেয়ারির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। এখানে আপনারা পাবেন খাঁটি দুধের নিশ্চয়তা। আমরা আপনাদের বাছাইকৃত খামার থেকে দুধ সংরক্ষণ করে আপনাদের দিয়ে থাকি। চ্যানেলে আরও ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের খামার থেকে আপনারা গরুর দুধ ঢাকার যে কোনো জায়গার থেকে কল করে নিতে পারেন। আমাদের মোবাইল নাম্বার হলো 01913526525। উত্তরা এবং এর আশেপাশের জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে দুধ আপনারা প্যাকেট এবং বোতলজাত দুইটার মাধ্যমে আপনারা নিতে পারবেন। এখানে উন্নত মানের ফুড গ্রেডের প্লাস্টিকের ব্যাগ দিয়ে প্যাকেট করা হয়। এটা সম্পূর্ণ হাইজিনিক এবং পরিবেশ বান্ধব। আমাদের ইকো ফার্মে আপনারা সকল প্রকার পাখি, কবুতর এবং পোলট্রি আইটেম সব জিনিস অ্যাভেলেবেল আছে। আপনারা কল দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। উত্তরা এবং আশেপাশের জায়গাগুলোয় আমরা হোম ডেলিভারি দিতে পারবো, কিন্তু বাংলাদেশের অন্যান্য জায়গাগুলোয় আপনাকে কুরিয়ার সার্ভিস অথবা আপনার নিকটস্থ যে কোনো বাস কাউন্টার থেকে ঢাকাগামী যে কোনো বাসে আপনার প্রোডাক্ট রিসিভ করে নিতে পারবেন। এবং আমাদের কাছে আরও পাবেন ডায়মন্ড ঘুঘু, বাজিগর পাখি, ঘুঘু পাখি এবং কি আপনারা লরি থেকে শুরু করে এমন অনেক আইটেম আছে যেগুলো আমাদের পরবর্তী ভিডিওতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।